আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের spicy shutki রেসিপি করে দেখাবো। তো যারা shutki পছন্দ করেন তাদের কাছে রেসিপিটা খুবই ভালো লাগবে। আপনারা এভাবে বাসায় তৈরি করে খেতে খেয়ে দেখতে পারেন, খুবই মজার একটি রান্না। তো এই তো এই রান্না করতে আমাদের লাগবে shutki মাছ। আমি এখানে মলা shutki নিয়েছি, এখানে যে কোনো shutki আপনারা নিতে পারেন। তো পেঁয়াজ কুচি নিয়েছি আর সামান্য আদা বাটা, লবণ, হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো এবং কাঁচামরিচ এবং রসুন। এই তো আমি কড়াই গরম হওয়ার পর এখানে ধুয়ে রাখা shutki মাছগুলো দিয়ে দিলাম। shutki মাছটা আমি সামান্য কুসুম গরম পানিতে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এতে করে shutki মাছের সব ময়লা খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। এখানে আমি shutki মাছটা ধুয়ে তারপর কড়াইয়ে একটু ফ্রাই করে নিলাম। এখন তুলে রাখবো। এখন আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি সয়াবিন তেল ব্যবহার করেছি। সয়াবিন তেল দেওয়ার পর আমি এখানে বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটা একটু বেশি লাগবে। পেঁয়াজ কুচি দেওয়ার পর আমি এখানে পেঁয়াজ কুচিটা কিছুক্ষণ তেলে ফ্রাই করব। এরপর আমি এখানে কেটে রাখা কাঁচামরিচ কুচি এবং কিছু আস্ত রসুন ফালি দিয়ে দিলাম। রসুন এবং কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো আমি ভালোভাবে কষিয়ে নেব এখানে। তারপর আমি লবণ দিয়ে দিলাম সামান্য। লবণ দিয়ে আমি এখানে আদা বাটা দিলাম, খুবই সামান্য আদা বাটা দিয়ে আরও কিছুক্ষণ কষাবো। এভাবে আপনি চুলার আঁচটা খুব কম রেখে কষাবেন, এতে করে পেঁয়াজ পুড়ে যাবে না। এখন আমি shutki মাছটা দিয়ে দিলাম। shutki মাছ দিয়ে আরও কিছুক্ষণ কষাবো। আর চুলার আঁচটা কিন্তু কম রাখবেন, তা না হলে পেঁয়াজ পুড়ে যাবে এবং টেস্টটা নষ্ট হয়ে যাবে। এখন আমি শুকনো মরিচের গুঁড়ো দিলাম, সামান্য হলুদ গুঁড়ো দিলাম এবং সামান্য জিরার গুঁড়ো দিলাম। আমি আবারও সব মশলা কষিয়ে নেব। মশলা খুব ভালোভাবে কষানো হলে আমি সামান্য পানি দিয়ে দিব। সামান্য পানি দিয়ে কষিয়ে নিব। যেহেতু এই রান্নাটা একটু ভুনা ভুনা হবে, এর জন্য খুবই অল্প পরিমাণ পানি দিয়েছি আমি। তো পানি দিয়ে এখন আমি ঢেকে দেব কষানোর জন্য। এখন আঁচটা আমি মাঝারি রাখবো। মাঝারি আঁচে এখন আমি কষিয়ে নেব ভালোভাবে। এই তো দেখতে পাচ্ছেন বলক এসেছে।
ভালোভাবে আমি আবার নাড়াচাড়া করে এখন লবণটা টেস্ট করে দেখব। তারপর আমি সামান্য লবণ দিয়ে দিব যদি লাগে। তো এই তো লবণ দিয়ে আমি আবার ঢেকে দেব। ঢেকে দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। চুলার আঁচটা কিন্তু মাঝারি রাখতে হবে, এতে করে খুব ভালোভাবে মশলাটা কষানো হবে। এই তো দেখতে পাচ্ছেন পানি শুকিয়ে তেল উপরে উঠে এসেছে। এইভাবে আপনি খুব ভালোভাবে বারবার কষিয়ে রান্না করলে রান্নাটা অনেক মজা হবে এবং shutki মাছের কোনো বাজে গন্ধ থাকবে না এবং মশলারও কোনো কাঁচা গন্ধ থাকবে না। এই তো শুকিয়ে এসেছে, আমি এরকমই রাখবো। এখন আমি বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিলাম। যারা ধনিয়া পাতা পছন্দ তারা না দিলেও চলবে। এই তো তৈরি হয়ে গেল খুবই মজাদার shutki রেসিপি। এটা আপনি গরম গরম ভাতের সাথে খাবেন, দেখবেন খুবই মজা লাগবে। যারা shutki পছন্দ করেন তাদের কাছে ভালো লাগবে। তো বাসায় ট্রাই করে দেখতে পারেন এবং কেমন হলো জানাবেন। তো আজকে ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।